সো গাইজ, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আর আমরা দেখতে পাচ্ছ বাঁশবাগানের ভিতরে। তো ভাবছো তো যে কোথায় যাচ্ছি? এই যে অভিবাবু আর আমি। হ্যালো আমরা যাচ্ছি আজকে মনসা পূজা দেখতে।
হ্যালো গাইস,
এই যে পূজার ডালা নিয়ে চলে এসেছি দেখো। তো চলো মনসা বাড়ির কাছাকাছি চলে এসেছি। এখানে যা হবে পুজো আচ্ছা সবটা তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো ভিডিওটা।
জগন্নাথ।
আর যারা মাকে ভালোবাসো, বিশ্বাস করো, তারা অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করতে আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
নিয়েছিলাম একটা শর্ট ভিডিওর জন্য, তো সেটাই তোমাদের সাথে দেখাচ্ছে আর কি। 5 রকম ফল আছে এখানে মায়ের জন্য, দেওয়ার মতো সামর্থ্য কিছুই নেই। একটা ডায়লগ আছে না শর্ট ভিডিওতে, আমি চাইলেই কিছু হবে না, ভগবান যেটা চাইবে সেটাই হবে। তো তারপরে দেখো, এই দেখো মায়ের কাছে চলে এসেছি, আর কি সুন্দর লাগছে দেখতে দেখো, মানে মায়ের চরণটাই দেখতে অনেক সুন্দর। আর এই যে মাটির সাপ, তবুও আমার জানি মনে মনে হচ্ছে বাবা সত্যিকারের সাপ। আর এটাও কিন্তু আমি শর্ট ভিডিওর জন্য বানিয়ে রেখেছিলাম যে মায়ের একটা গানের সাথে দেব। তো যাই হোক, তো আমি এটা ব্লগের সাথে সেট করে দিলাম। আর দেখো পুজো কিন্তু হয়ে গেছে, আমি আস্তে আস্তে দেখছি পুজো প্রায় শেষের দিকে। তো আমি এসেই কিন্তু অঞ্জলি দিয়েছি। অঞ্জলিটা যাই হোক মায়ের কাছে আমার হয়তো ছিল, আমার কপালে ছিল। এই যে দেখো এখানে কি বলে যজ্ঞ হয়েছে। আর এইটা হচ্ছে পুরোনো মা, এই মানে প্রত্যেক বছরই মাকে চেঞ্জ করা হয়। পুরোনো মাকে হচ্ছে বিসর্জন দেওয়া হয় আর নতুন মাকে হচ্ছে আবার নতুন করে স্থাপিত করা হয়। লোকজন দেখো এখানে ঝাপান না গান না কি বলে না, ওই সব গান হচ্ছিলো। আর এই যে এদিকে রান্না বান্না হচ্ছে, এই দেখো এখানে সবাই বসে আছে আর আমিও বসেছিলাম। অভি এসে ঘেমে গেছে হাঁটতে হাঁটতে বেশ খানিকটা দূর, 15 মিনিটের রাস্তা। এদিকে মায়ের ভোগের লুচি, আম, কলা, কাঁঠাল, আনারস, কত রকম নানাবিধ ফল আর কি। এখানে হচ্ছে মায়ের জন্য ভোগের লুচি হয়ে গেছে, পুজো হয়ে গেছে। তো সবাইকে দেয় না হয় না আর কি, ওই যে প্রসাদের সাথে, তো সেইগুলোই আর কি সবাই রেডি করছিল। আর এদিকে রান্না বান্না হচ্ছে দেখো। তো এই যে দেখো এদিকে রান্না হচ্ছে, লোকজন মোটামুটি আছে, আর লোকজন এখনও আসবে, প্রচুর লোক হয়। আর আমি কিন্তু উপোস করেছিলাম, কারণে আজকে আমাদের ভাত খেতে হয় না। কারণে দেখো এখানে এদের কিন্তু ব্যবস্থা খুব ভালো, দই মিষ্টি চিড়ে কলা মানে সব কিছু দেয় কি আর কি। তারপরে দেখো এখানে রান্না বান্নাও হয়ে গেছে, আমি এখানে দাঁড়িয়েছিলাম, অভিরিজু খাচ্ছিল। এই দেখো খেতে বসেছে মানুষ অনেকেই, মানে এইভাবেই খাচ্ছে একে একে আর কি। অনেক রকম রান্না হয়, ডাল তরকারি, একটা লাবড়া তরকারি যে রিজু খাচ্ছে, লাবড়া বলতে গেলে যে পাঁচমিশালি তরকারি আমরা বলি ওটাকে, আমরা চাটনি, পায়েস, অনেক কিছু রান্না হয়। তো যাই হোক মানে ঠাকুরের প্রসাদ আর কি, এটাতে তোমরা একটা লাইভে দেখেছিলে। ভিডিওটা হচ্ছে মনসা বাড়ি মানে মনসা পূজার দিনকার, তো আমার গ্যালারিতে ছিল, দিতে একটু দেরি হয়ে গেল তো এডিট করার কারণে, তো সবাইকে সরি। তো যাই হোক এই দেখো আমি আবার মানে বাড়ি যাওয়ার সময় একটু মাকে একটু প্রণাম করে নেব। খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট, এবার যাবো বাড়ি। অভি কিন্তু নামতেই চাইছে না, অভিকে বলছে অভি নাম চল বাড়ি, অভি আসছে না, বলছে থাক আর একটু দেখি আর একটু দেখি। তো আমি মাকে একটু শেষবার মানে বাড়ি যাওয়ার আগে একটু প্রণাম করে নিই। তো যাই হোক মা তুমি সবার ভালো করো, তুমি ভালো থেকো, এটুকুই বলার। তুমি সবাইকে দেখো, তুমি জগৎজননী। চলো, তুমি ছাড়া সবই বৃথা মা, এটাই বলছিলাম যে মা গো তুমি ছাড়া পুরো পৃথিবী মানে বৃথা, তুমি আমাদের সাথে থেকো। আর মা হলো মানে কি বলবো জ্যান্ত দেবতা যাকে বলে। তো আমরা বাড়ি চলে এসেছি দেখো, তারপরে বাড়ি আসার পর দেখো অবস্থা।
দেখো আমরা কখন এসেছি, বাড়িতে এসে বসে আছি এখানে, এই যে ব্যাগ নিয়ে এখানে বসে আছি। কারণ কি দেখো, এই দেখো, এই যে ওর বাবা গেছে, মনে হয় ওখানেই গেছে। আমি সকালে বলেছিলাম যে ওখানে যাব, তো সেই কারণে ও কী করেছে, ও জানছে যে ওরা ওখানেই আছে, তাহলে তালাটা দিয়ে চাবিটা নিয়ে গেছে। কি বলবো বলো, কখন থেকে বসে আছি, রাগটা হয় কি না হয়, ভীষণ বিরক্ত লাগছে। আসলে যা দেবো না। দেখো এই যে ঘর থাকতে এই যে তালা ঝোলানো, মনে হচ্ছে যেন আমরা ভিক্ষা করতে এসেছি এই বাড়িতে।
তারপর তো বাড়ি আসলোই, আসার পর সন্ধেবেলাকার টিফিন দেখো। সন্ধ্যাবেলায় আজকে যেহেতু ভাত খাওয়া হবে না, মানে আমি খাবো না, তো এই যে মুড়ি চপ এগুলো হচ্ছে সব রিজুর কাজ। চিড়ে দেখো আমি চপ খাবো না আজকে, ওরা খাবে। দই নিয়ে এসছে, চিনি কলা, চিড়ে, চানাচুর, তারপরে এই যে মিষ্টি, এই যে মিষ্টি সিঙ্গারা, চানাচুর, মুড়ি সব নিয়ে এসছে রিজু আমার জন্য। রিজু বলছে মা আমরা তো ভাত খাবোই, খেলাম, তুমি তো আর ভাত খাবে না, তো চলো এই দেখো তোমার জন্য আমি এগুলো নিয়ে এসেছি। তো আমি ওকে এটাই বলছিলাম যে বাবা সত্যি মানে কি বলবো, তুই তোর এত বুদ্ধি, এত ভালোবাসিস তুই আমাকে, জানি না এরকম থাকবে কতদিন। মানে সবাই অনেকেই তোমরা কমেন্ট করো যে রিজুর বিয়ে হয়ে গেলে কি করবে। তারপরে একজন বলেছিল যে রিজুর বিয়ে হয়ে গেলে নাকি আমাদেরকে আর দেখবে না, ওর দাদাকে আর দেখবে না। জানি না তোমার আশীর্বাদটা কতটা লাগবে। তো মিষ্টিটা নিয়ে এসছে, দেখাচ্ছিলাম যে এটা হচ্ছে মিষ্টি নিয়ে এসছে। তো এগুলো আনার জন্য একটা ভাই অভিকে কিছু পয়সা পাঠিয়েছিল, তাকে thank you so much ভাই, অসংখ্য ধন্যবাদ। যাই হোক আমি তার নামটা নিতে চাই না, ভাই নাম নিতে না করেছে। তো যাই হোক একটু পয়সা পাঠিয়েছিল ওকে আইসক্রিম সিঙ্গারা খেতে দেওয়ার জন্য। যে দিয়ে পাঠিয়েছে সে অবশ্যই বুঝতে পারছে, ভিডিওটা দেখলেই সে বুঝতে পারবে। তো অসংখ্য ধন্যবাদ ভাই। তো রিজু বলছে মা মামা টাকা পাঠিয়েছে, তাহলে এই টাকাটা দিয়ে সব কিছু নিয়ে আসি। আমি বললাম ঠিক আছে নিয়ে আসো। তো ও বুদ্ধি করে, আমি বলেছিলাম যে মুড়ি চানাচুর আইসক্রিম সিঙ্গারা নিয়ে আসবি, তো দেখো বুদ্ধি করে এগুলোও নিয়ে এসছে যে মা খাবে, মা তো রাতে খাবে না, পূজা আজকে মনসা পূজা, সেই কারণে মায়ের জন্য এগুলো নিয়ে যেতে হবে। তো ওইগুলো নিয়ে এসছে। তো সবাই রাতে খেয়েছিলাম, তো তারপরও অনেক ভালো লাগে আর কি। যাই হোক চলো ভিডিওটা এটুকুই।